হ্যালো গাইস, তোমরা কেমন আছো বলো? আশা করি ভালোই আছো আর আমিও ভালো আছি। তো আজকে তোমাদের সাথে একটা আমার লাইফের অনেক বড় ডিসিশন নেওয়া, মানে আমার একটা বড় স্বপ্ন পূরণ হতে চলেছে, সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো দেখতেই পাচ্ছ আমি একটা জায়গা কিনেছিলাম 6 কাটার মতন, আর সেখানে বাড়ি করছি। তো বাড়ির ভিডিওটা তোমাদের পুরো দেখাচ্ছি। তো দেখো বাড়িতে কল বসানো হচ্ছে, জায়গার উপরে কল বসাচ্ছে। যেহেতু আশেপাশে কোনো জলাশয় নেই, কিছুই নেই, কাজ করার খুবই অসুবিধা বাড়ি করার জন্য, তো তার জন্য নতুন কল বসাচ্ছে। আর কল তোমাদের সাথে আমি এই জন্য শেয়ার করছি ভিডিওটা পুরোটাই। তো খুবই ভালো লাগছে, অনেক কষ্ট করে, অনেক কষ্ট করে, অনেক পরিশ্রম করে আর ছোট থেকে অনেক স্ট্রাগল করে আজকে একটুখানি হলেও কিছু করতে পারছি নিজে খেটে কষ্ট করে। এটা আমার কাছে, আশা করি অনেকের কাছে হয়তো এটা মানে জাস্ট একটা মানে গল্পের মতন লাগবে বা কিছু লাগবে, কিন্তু আমার কাছে এটা বিশাল বড় একটা অ্যাচিভমেন্ট বলতে পারো, আর অনেক বড় একটা মানে স্বপ্ন, আর অনেকটা খেটে অনেক কষ্ট করে একটা জিনিস তৈরি করা। তো এর মতন মানে এটার মতন মানে ইয়ে আমি মানে যেটা বলে বোঝাতে পারবো না যে কতটা মানে কত কষ্ট, কত মানে আমার লাইফে অনেক কষ্ট করে আমি বড় হয়েছি। তো সেগুলো তোমাদের সাথে আমি আগে শেয়ার করব। আজকাল দিনে কী বলতো, কেউ কারোর ভালো দেখতে পারে না। কেউ যদি একটু ভালো থাকে বা একটু ভালো পড়ে বা ভালো চলে নিজের মতন করে বা খুব খেটেও পরিশ্রম করে, মানুষ বলবে ওই তো নাটক হচ্ছে বা নাটক করছে, এরকমই মানে কিছু মানুষের মেন্টালিটি আছে। তো যাই পারে হোক, তো দেখতেই পাচ্ছ বাড়ি হচ্ছে, আর তোমাদের সাথে আগেও শেয়ার করছি, চলো। তো তারপরে আমি তোমাদেরকে এই ভিডিওর মধ্যে দেখাবো। দেখো আজকে রাত হয়ে গেছে আর এই ভিডিওটা একটু লেটও হয়ে গেল, আর ছাদ ঢালাই হবে। তো সারা রাত দিন প্রচুর পরিশ্রম করে এখানে মিস্ত্রিরা খাটছে, আর ওরা ছাদ ঢালাই দেবে বলে। আর দেখতেই পাচ্ছ কত ইট বালি সিমেন্ট মিস্ত্রিরা এসছে, সব রকমের কাজ হচ্ছে। আর খুবই মানে যেদিনকার ছাদ ঢালাই হয় সেদিনকার না খুব বেশি বেশি করে আমার বাবার কথা মনে পড়ছে, যেহেতু উনি আমাদের মধ্যে নেই। আর খুব কষ্ট হচ্ছে। আর মা বারবার বলছিল যে এত কষ্ট করেছিস, এত স্ট্রাগল করেছিস জীবনে, এত খেটেছিস, এত মানুষের কথা শুনেছি, এত অপমান শুনেছি, এত সহ্য করেছি, তারপরে আজকের এসে এই জায়গাতে পৌঁছাচ্ছি।
তো খুব মানে মা বলছিল আজ যদি আমার বাবা থাকতো মানে খুব খুশি হতেন, এটাই বলছিল বারবার। আর তারপরে দেখো ছাদ ঢালাইয়ের পরের দিন থেকে কি বৃষ্টি শুরু হয়েছে, চারিদিকে বৃষ্টি। আর আমরা কলকাতাতে কিছুতেই ফিরে আসতে পারছিলাম না, যেহেতু ছাদও ঢেলেছে। তো কোনো রকমে ওই পিকনিক করার মতন কোনো রকমে গিয়ে আমাদেরকে কিছুদিন থাকতে হয়েছে। তাও আমাদের মানে সারাদিন করে এখানে থাকতে হচ্ছিল ওই জল কাদার মধ্যে। আর পাশে একজন আমাদের, আমার বাবার মানে আমার বাবার একজন ভাই হয়, মানে জ্যাঠতো খুড়তুতো, তাদের বাড়িতে গিয়ে আমাদেরকে থাকতে হচ্ছিলো। পুরো বাড়ি তারা অন্য জায়গায় থাকে, তাদের বাড়িটা পুরো আমাদের জন্য ছেড়েই দিয়েছিল। তারপরে দিনের পর দিন এসে টুকটুক করে কাজ লাগানো। তারপর দেখো বাড়িতে জানলা দরজা গ্রিল লাগানো হলো। আর মেঝে ঢালাইটা আমি নিজেই করেছি, প্রথমে রাফ ঢালাই মেরে তারপরে মেঝে করেছি, প্লাস্টার করেছি ইট বালি সিমেন্ট দিয়ে। প্রচুর কষ্ট হয়েছে, প্রচুর কষ্ট হয়েছে গাইজ, আমি বলে বোঝাতে পারবো না, তাও আমি করেছি। আর এইভাবে আরও কাজ বাকি আছে, বাড়ির পুরো প্লাস্টার হবে সামনের বছরে, আরও ছাদের সাথে মানে একসাথে জয়েন্ট হয়ে আরও দুটো বিশাল বড় বড় ঘর হবে। আপাতত দুটো ঘর হয়েছে বিশাল বড় বড়, 14 বাই এই 15 বাই 16 করে দুটো ঘর হয়েছে। আর তারপরে সামনের বছর আরও দুটো ঘর হবে, যেটা হবে আরেকটা বেডরুম, কিচেন, ডাইনিং এটা হবে। আর পাশ দিয়ে আরও ঘর হবে, যেগুলো হচ্ছে সিঁড়ির ঘর এখনও বাকি আছে। তো এইগুলো আস্তে আস্তে করা হবে। তো যাই হোক, যতটুকুনি হয়েছে এটাই মানে করতে পেরেছি। তার মধ্যে বৃষ্টি নেমে গেছিলো, বর্ষাকাল আর মাঠের মধ্যেখানে বাড়ি করা খুবই দুষ্কর হয়ে যাচ্ছিলো, মাল মেটেরিয়াল মানে জিনিসপত্র ঢোকানোর খুবই অসুবিধা হচ্ছিলো। তো যতটা পারা হয়েছে। এইটা চেম্বার, আর চেম্বারে দেখতেই পাচ্ছ পুরো জলে ভর্তি হয়ে গেছে। চেম্বারের উপরে ভেতরে প্লাস্টার করতে পারেনি মিস্ত্রি, উপরে বাথরুম হয়ে সিঁড়ির ঘর হবে সেটাও করতে পারেনি, মানে খুব খারাপ ব্যাপার। আর এই যে বালি টালি সিমেন্ট বালি সমস্ত এইভাবে ঢেকে রাখা হয়েছে। আর দেখো আশেপাশে বৃষ্টি হয়ে প্রচুর জল কাদা একাকার কাণ্ড। তো এইভাবে আজকের একটা জিনিস করতে পেরেছি, মানে শুরু করতে পেরেছি, এটা অনেকটা বড়। আর দেখো বর্ষাকালে এখানে কাঁকড়া ধরেছে, আমি আর মা মিলে কাঁকড়া ধরেছি। তো কেমন লেগেছে ভিডিওটা তোমরা কমেন্ট করে বলো গাইজ। টাটা।